প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, একটা কথা আপনাদেরকে খুব পরিষ্কার করে বলতে চাই। পুরো দুনিয়া হচ্ছে আপনাদেরকে নিয়ে খুবই চিন্তিত। পুরো দুনিয়া আবার আপনাদেরকে দেখে ভয় পায়, হাসে। আর এসব চিন্তা, ভয় এবং হাসির পিছনের যে কারণ, সেগুলো আপনারা নিজেরাই। আপনারা কখনো এরকমভাবে চিন্তা করে দেখছেন যে দুনিয়া আপনাদেরকে দেখে ভয় কেন পায়? পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠনগুলো কেন ইসলামী নাম পরিচয় ব্যবহার করে আর কেন তারা মুসলমান? সমস্যাটা আসলে আপনাদের কোথায়? সমস্যাটা এসব কিছুর পিছনে সমস্যা কোথায় হতে পারে? আপনাদের বইয়ে, I mean কোরআনে, আপনাদের নেতৃত্বে, নাকি আপনাদের চিন্তাধারায়? পুরো দুনিয়া যেখানে হচ্ছে এগিয়ে যাইতেছে, মহাকাশে যাইতেছে, নতুন নতুন আবিষ্কার করতেছে, computer, quantum computer, blah blah blah, medicines everything যেখানে আবিষ্কার করতেছে, সেখানে আপনারা কোথায় পড়ে আছেন? সেখানে আপনারা পড়ে আছেন 1400 বছর আগে যে ঘোড়া উইরা আকাশে যাইতেছে, ওই সব গল্পের পিছনে আপনারা পড়ে আছেন। আপনি যে কম্পিউটারটা দিয়ে, যে মোবাইলটা দিয়ে, যে ট্যাবলেটটা দিয়ে ভিডিওটা দেখতেছেন, আপনাদের আবিষ্কার? আপনাদের বই থেকে ওই আবিষ্কার হইছে? আর যখন এগুলি হইছে তখন তো বলছে যেগুলি কুফর। এখন আবার আপনাদের এগুলি ছাড়া চলে না। আপনাদের হুজুররা যখন হচ্ছে বলছে যে ছবি তোলা হারাম, এখন হচ্ছে আপনাদের হুজুররাই নিজেরা ছবি তুলা ছাড়তেছে। আহ, what a coincidence! একসময় টেলিভিশন নিয়ে কি একটা মাতামাতি, টেলিভিশন হারাম, এই সেই ওই। এখন আপনারা টেলিভিশন, মোবাইল ছাড়া নিজেদের জীবন চিন্তাও করতে পারেন না। আপনাদের ওয়াজ শোনেন আপনারা, হ্যাঁ, ওগুলিও আপনারা ফোনে শুনতে হয়। কেন এখন আর এগুলি হারাম নাই? আজব ব্যাপার তো। এই যে এত কিছু আপনারা যখন এগুলি কাফের কুফর বলেন, এই যে এত কিছু যে করতেছেন আপনারা, ইন্টারনেট, মোবাইল, কাফের কুফরদের আবিষ্কার করা, তাহলে আপনাদের অবদান কি এই দুনিয়াতে? টেরোরিজম, ইসলামী সন্ত্রাস সংগঠনগুলো, ওগুলির সাপোর্ট করা, না ঠিক আছে, সবাই সবাই খারাপ না, বাট যারা খারাপ তাদেরকে তো আপনারা ডিনাই করতেছেন না। আর আজকের এই দিনে মানুষজন চিন্তাধারা এত কিছুতে আগায় গেল, আপনারা কেন 1400 বছর আগের ওই খুতবায় আপনাদের মসজিদে শুনতে হবে? ওগুলির মানেও তো বুঝেন না আপনারা ঠিকঠাক, কি বলে আরবিতে বলা যায়, আপনারা ওগুলির কিছুই বুঝেন না। না বুঝে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এগুলি বইলা আমিন বইলা কাটাই দিতেছেন।
আর সারাদিন যে এরকম চিন্তায় চেতনায় ভুগেন যে গাজওয়াতুল হিন্দ, তারপর হচ্ছে গিয়ে পশ্চিমা সবগুলি দেশ আপনারা হচ্ছে গিয়ে জয় কইরা নিবেন, সেখানে কালিমার পতাকা উড়বে। ওই 1400 বছর আগের এইসব চিন্তাধারা বাদ দিয়ে নতুন কিছু চিন্তা করেন, যেই চিন্তাতে মানুষের ভালো হবে, যেই চিন্তাতে ধর্ম নিয়ে কোনো গোঁড়ামি নাই। 1400 বছর আগের ওইসব বুলশিট বই আর ওইসব বুলশিট চিন্তা বাদ দিয়ে ভালো চিন্তা করেন, যেখানে সবারই মঙ্গল হবে, যেখানে আপনাদের কোনো কন্ট্রিবিউশন থাকবে। এই দুনিয়াতে আপনাদের কন্ট্রিবিউশন কি? কখনো এরকম চিন্তা করে দেখছেন? কোনো কন্ট্রিবিউশন ভালো মতো দেখাইতে পারবেন? আর এই ধর্মের নামে এইসব বিভাজন বাদ দিয়ে এখন হচ্ছে ধর্ম পরিচয় বাদ দিয়ে একটা জিনিসে চিন্তা করা উচিত যে আমরা সবাই মানুষ। কে নাস্তিক, কে ইহুদি খ্রিস্টান, কে হিন্দু, এগুলি আসলে এখন আর এগুলি খায় না মানুষ। নিজেদের দেশ থেকে পশ্চিমে হচ্ছে গিয়ে মুভ করবেন, ওয়েস্টের দেশগুলোতে মুভ করবেন, মুভ করে আবার ওখানে শরিয়া ল চাবেন। এগুলি নিয়ে মানুষ হাসবে না? আসলে এই অজ্ঞতা, এই বিভাজন, এই সহিংসতা, এগুলি আসলে বাদ দিয়ে অন্যের দোষ খোঁজার থেকে অন্যের উপরে প্রতিশোধ, ধর্মীয়ভাবে প্রতিশোধ, দখল কইরা নেওয়া, কালিমার পতাকা উড়ানো, এইসব প্রতিযোগ বাদ দিয়ে নিজেদের ধর্মের যেই ছবিটা, নিজেদের যে ছবিটা আয়নায় দেখেন। একবার চিন্তা করে দেখবেন আপনাদের এসব চিন্তা ভাবনা নিয়ে আপনারা কোথায় যাইতেছেন। Thank you.